কুমিল্লার মনোহরগঞ্জ সড়ক দুর্ঘটনায় সংবাদ সংগ্রহে বাধার শিকার সাংবাদিক মাজহারুল ইসলাম শিহাব। বিস্তারিত দেখুন RRTV news বাংলার প্রতিবেদনে।
আপনারা দেখছেন RRTV News Bangla, খবর নয়, আমরা বলি বাস্তবতা।
মনোহরগঞ্জ উপজেলার ঢাকা নোয়াখালী মহাসড়কে খিলা উত্তরবাজার রাজাপুর গেটের সামনে 4 নভেম্বর রাত 9টার দিকে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। ঢাকা এক্সপ্রেস নামে একটি যাত্রীবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি সিএনজি অটোরিকশাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে একাধিক যাত্রী গুরুতর আহত হন। ঘটনায় গাড়িটির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় সাংবাদিক মাজহারুল ইসলাম শিহাব ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভিডিও ধারণ শুরু করেন। এ সময় অভিযোগ পাওয়া যায়, কিছু স্থানীয় ব্যক্তি সংবাদ সংগ্রহে বাধা সৃষ্টি করে এবং সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নিয়ে ধারণকৃত ভিডিও মুছে ফেলেন। সাংবাদিকের উপর এমন আচরণের ঘটনায় স্থানীয় সাংবাদিক মহলে তীব্র নিন্দা ও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা অবিলম্বে ঘটনাটির সুষ্ঠু তদন্ত ও দায়ীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।